ঠিক গোমাতার যে সেবাকে হয় তো ওরা মোটামুটি ওদের নাম যে আমরা গরুর গ্যাস খাই কিন্তু আমরা গরুর গ্যাসের সাথে আমাদের খুলে ডিলেকশান করে দেখুন গোমাংস ব্যান গোমাংস পেলো কি করে তার একটা প্রশ্ন আছে কিন্তু কাউকে পিটিয়ে মারা সমর্থনযোগ্য নয় সাতজন বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের মানে আমি শাস্তির দাবি জানাই কোথাও গো ব্যান হলে সেখানে গোমাংস খাওয়াটা উচিত নয় এটা যেমন ঠিক তেমনই কাউকে মেরে দেওয়ার অধিকার কারণ নেই কোনো কিছু ব্যান হলে তাকে পুলিশের কাছে তার জেল হতে পারতো তাকে পিটিয়ে মারার অধিকার কাউকে দেয় না কোনো আইন দেয় না সুতরাং যারা করেছে তাদেরকে অলরেডি ধরা পড়েছে এবং তারা যেন উপযুক্ত শাস্তি পায় সেই দাবি থাকবে আমার একটা প্রশ্ন মুখ্যমন্ত্রী খোঁজ করতে বলার পরে একাধিক জায়গায় দেখলাম মুখ্যমন্ত্রী যারা ভাইরা আছে সাংঘ আছে তাদের কুকথার বন্যা বই যাচ্ছে উত্তর চব্বিশ অশোকনগরে আমরা দেখলাম তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তিনি মা বোনকে নিয়ে বিকৃত ছবি করে দেওয়ালে টানানোর কথা বললেন প্রতিবাদীদের কি বলবেন ডাস্টবিন থেকে দুর্গন্ধ বেরোয় ডাস্টবিন থেকে সুগন্ধ বেরোয় না এই তৃণমূল কংগ্রেস সেটাই ডাস্টবিনে পরিণত হয়েছে বেসিক্যালি এদের কাছ থেকে দুর্গন্ধটাই কাম্য এবং সেটাই বেরোচ্ছে এবং ওভারঅল যদি আপনাকে ইস্যুগুলো বলি দেখুন বিভিন্ন জায়গায় এরা কথা বলছে কিন্তু একটা কথা মনে করে দিই মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে বসে আছে বেশি ফোঁস করলে কার্বলিক অ্যাসিড এদেরকে চুবানো হবে জন জনগণ চুবাবে সাবধানে থাকুন সাধারণ মানুষ যখন নির্যাতিতার বিচার আন্দোলন করছে সমস্ত অংশের মানুষ তখন তৃণমূলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সব মানুষ রাস্তায় নেমেছে তারা যদি বিজেপি করে বলে তাদেরকে স্বাগত জানাই আমি আমি তো জানি তার অরাজনৈতিকভাবে আন্দোলনটা করছে তার অরাজনৈতিক আন্দোলনটাকে অরাজনৈতিকই থাকতে দিন অরাজনৈতিকই থাকতে দিন সেটাকে নিয়ে তিনি এগিয়ে আসেননি কেন তিনি যখন রোগী কল্যাণ সমিতিতে ছিলেন আর্থিক দুর্নীতি তখনও হয়েছে সেগুলো নিয়ে কেউ কোনো কথা কেন বলছেন না দেখুন শব্দ মানে সব রত্নাকারের ইচ্ছা হয় বাল্মীকি হওয়ার শান্তনু সেন বাল্মীকি হওয়ার চেষ্টা করছেন তো মানুষও তাকে চেনে স্কোয়ার ফিট চেন কার নাম স্কোয়ার ফিট কাকে বলা হয় তিনি আজকে ধর্মের কথা শোনাবেন এবং শুনতে হবে আমি আবার বলছি রোগী কল্যাণ সমিতির দুর্নীতিগুলো সামনে আসা দরকার তাহলে শান্তনু সেন অতীন ঘোষ অনেকের নামই আসবে সন্দীপ ঘোষকে দাবি ছিল তৃণমূলের তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জি কিন্তু আপনারা তথ্য জানেন না তথ্য না জেনে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো দিনই দাবি ছিল না আর্জি করে দুর্নীতি নিয়ে প্রথম যে কথাটা বলেছিল তার নাম আক্তার আলী তারপর সেটা নিয়ে যে অভিযোগ করে থাকে তার নাম সুকান্ত মজুমদার তারপরে এই ইস্যুটাকে নিয়ে হাইকোর্টে কেউ মামলা করে থাকে তার নাম তরুণ জয়ী তিওয়ারি মানে আমি আক্তার আলী আমার ক্লায়েন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলার আগে তার পিসিকে বলতে পারত সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করো দু হাজার তেইশ থেকে যখন আসছে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাটকটা বন্ধ করুন দেখুন ওই ভাইপো বা কয়লাচোর গরুচোর গুলোকে মানুষ চেনে এই কয়লাচোর গরুচোর গুলোর কথা মানুষ শুনতে চায় না আমরা দেখলাম আর জিগলে তিলোপতামার ন্যায় বিচারের জন্যে দলবধ নির্বিশেষে সব প্রতিবাদ করছেন সেই জায়গায় আমরা দেখছি যে জয়ীটা করা সাথে বিজেপি তরফ থেকে একটি দণ্ডাবাজ তৈরি করা হয়েছে কিন্তু আমরা দেখলাম গতকাল আন্দোবাজার পেপারে যে নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্রের বারাণসীতে আইটিআই এর এক ছাত্রীকে ধর্ষণ করেছিল বিজেপি সেলের ছাত্র যাদের সাত মাস পরে জামিন দেওয়া হয় সেই তাদেরকে ফুলমালা ফুল মালা সংবর্ধনা উত্তরপ্রদেশে আইটি সেল কে ফুল মালা দেওয়া হচ্ছে আর এখানে আপনারা ধর্ষণের বিরুদ্ধে ফার্স্ট থিং আমি উত্তরপ্রদেশে থাকি না সেকেন্ড থিং উত্তরপ্রদেশের ঘটনা আমি সম্পূর্ণ জানি না থার্ড থিং বেল দিয়েছে কোর্ট রাইট কোর্ট বেল দিয়েছে তার পিছনে নিশ্চয়ই কিছু কারণ আছে বেলের অর্ডারটা আমার পড়া হয়নি বেলের অর্ডারটা না পড়ে সেটা নিয়ে তো মন্তব্য করা আমার সাজে না কারণ তৃণমূল মতো স্পেশাল কোয়ালিটি আমার নেই যে কিছু না পড়ে না আমি মন্তব্য করে নেবো কোন আইটি সেলের কথা হচ্ছে তার আদৌ আইটি সেলের ছিল কি না সেটাও দেখার একটা বিষয় আছে কারা মালা পড়েছে সেটাও দেখার বিষয় আছে কোন নেতৃত্ব স্থানীয় কেউ ছিল কি না সেটাও দেখার আছে আমি আবার বলছি দলমত নির্বিশেষে যে কয়জন ধর্ষক আছে এবং ধর্ষণের যে প্রমাণ থাকে তাদের সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই আমার আইন অন্য কথা বলতে পারে আমার ব্যক্তিগত মতামত এদের ট্রায়াল ফেস করানোর দরকার নেই সরকারি টাকা এদের পোষার কোনো দরকার নেই এদেরকে পৃথিবী থেকে যত তাড়াতাড়ি ওপরে পাঠিয়ে দেওয়া যায় তত ভালো মুখ্যমন্ত্রী বলছেন যে বিধানসভায় উনি আইন পাস করে আইন অলরেডি আছে আইন অলরেডি আছে সেই আইনটাকে আবার নতুন করে পাশ করানো যায় কি করে প্রথম প্রশ্ন সেকেন্ড প্রশ্ন পশ্চিমবঙ্গে ফার্স্ট ট্র্যাক কোর্ট নেই কেন ঠিকঠাক হবে থার্ড প্রশ্ন আটচল্লিশ হাজার ছশো রেপের মামলা এখনও বন্ধ পেন্ডিং আপনার দর্শকরা জানবেন ধনঞ্জয়ের পর কারো ফাঁসি হয়নি পশ্চিমবঙ্গে কেন হয়নি কি জন্য হলো না তার উত্তর মুখ্যমন্ত্রী দিক তারপর আইন ফাইন পাস করবেন কামধনের নেতৃত্বে তার ভাই এই কলকাতা হাইকোর্ট আপনি জায়গা দাঁড়িয়ে সেই জায়গা দাঁড়িয়ে বলেছেন যে আমার দিদিকে হেতাল পার্কের থেকেও নৃশংসভাবে হত্যা করা হয়েছে কিন্তু আমার দিদি আমরা বিচার পাইনি কারণ এই যতদিন মুখ্যমন্ত্রী থাকবে এই রাজ্যে কেউ বিচার পায়নি কারণ পুলিশ বিচার দিতে চায়নি একটা পুরো গট আপ ইনভেস্টিগেশন একটা পুরো মানে বস্ট আপ ইনভেস্টিগেশন তার ফলে কামদুনি নির্যাত নির্যাতন যারা করেছিল দোষীরা মানে রেহাই পেয়ে গেল সুতরাং ব্যাপারগুলো তো সামনে আছে পরিষ্কার পুলিশ পুলিশ ঢাকতে চেয়েছিল পুলিশ ঢেকে দিয়েছে সাতাশে আগস্টে আমরা দেখলাম যে হরিয়ানাতে দুই মুসলিম যুবক এক একটা হচ্ছে কি আপনার আসামের আর একটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বাসন কিনুন দুজনকে গোমাংস খাওয়ানোর জন্যে পিডিএম হারিয়েছে গৌরব খুব বাইনি হরিয়ানাতে হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছে যে হরিয়ানায় গোমাংস ব্যান আছে তাহলে মাংসটা তারা পেলো তাদের হ্যাঁ ফার্স্ট দেখুন গোমাংস ব্যান গোমাংস পেলো কী করে তার একটা প্রশ্ন আছে কিন্তু কাউকে পিটিএম আনা সমর্থনযোগ্য নয় সাতজন বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের মানে আমি শাস্তির দাবি জানাই কোথাও গো ব্যান হলে সেখানে গো খাওয়াটা উচিত নয় এটা যেমন ঠিক তেমনই কাউকে মেরে দেওয়ার অধিকার কারণ নেই কোনো কিছু ব্যান হলে তাকে পুলিশের কাছে তার জেল হতে তাকে অধিকার কাউকে দেয় না কোনো আইন দেয় না সুতরাং যারা করেছে তাদেরকে অলরেডি ধরা পড়েছে এবং তারা যেন উপযুক্ত শাস্তি পায় সেই দাবি থাকবে আমার একটা প্রশ্ন মুখ্যমন্ত্রী পোস্ট করতে বলার পরে একাধিক জায়গায় দেখলাম মুখ্যমন্ত্রীর যারা ভাইরা আছে সাংঘ আছে তাদের কুকথার বন্যা বই যাচ্ছে উত্তর চব্বিশ অশোকনগরে আমরা দেখলাম তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তিনি মা নিয়ে বিকৃত ছবি করে দেওয়ালে টানানোর কথা বললেন প্রতিবাদীদের কি বলবেন ডাস্টবিন থেকে দুর্গন্ধ বেরোয় ডাস্টবিন থেকে সুগন্ধ বেরোয় না এই তৃণমূল কংগ্রেস সেটাই ডাস্টবিনে পরিণত হয়েছে বেসিক্যালি এদের কাছ থেকে দুর্গন্ধটাই কাম্য এবং সেটাই বেরোচ্ছে এবং ওভারঅল যদি আপনাকে ইস্যুগুলো বলি দেখুন বিভিন্ন জায়গায় এরা কথা বলছে কিন্তু একটা কথা মনে করে দিই মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে বসে আছে বেশি ফোঁসফাঁস করলে কার্বলিক কার্বনিক এদেরকে চুবানো হবে জনগণ চুবাবে থাকুন তখন তৃণমূলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে বিজেপি রাজনীতি করতে নেমেছে রাজনীতি পশ্চিমবঙ্গে সব মানুষ রাস্তায় নেমেছে তারা যদি বিজেপি করে বলে তাদেরকে স্বাগত জানাই আমি কিন্তু আমি জানি তারা অরাজনৈতিকভাবে আন্দোলনটা করছে তারা অরাজনৈতিক আন্দোলনটাকে অরাজনৈতিকই থাকতে দিন অরাজনৈতিকই থাকতে দিন সেটাকে নিয়ে রাজনীতি না করাই পারে আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় চাকরি চুরি কয়লা চুরি গরু চুরি এবং বিভিন্ন জায়গায় ঘোলাহাটে একজনকে পুলিশ পিটিয়ে মেরে দিয়ে যেরকম অভিযোগ তার বাবা মা করছে কিন্তু ডাক্তাররা ইতিমধ্যে তারা পরিষ্কার করে দিচ্ছে যে বিচারের জন্যই আমরা সবাই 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 তো করছে সবাই সেটাই করছে কোনো জায়গায় ডাক্তারি পরিষেবা তো বন্ধ হয়নি জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন অ্যাজ পার ল অ্যাজ পার রুল জুনিয়র ডাক্তাররা তো চিকিৎসা করতে পারেন না তারা তো মানে একা রোগী দেখতেও পারেন না অ্যাজ পার ল কোনো বাইরের কথা না যে সব মেডিকেল ক যেসব মানে হসপিটালে মানে মেডিকেল কলেজ নেই সেখানে জুনিয়র শ্রেণীর ডাক্তারও নেই সেখানে তো আন্দোলন বা ধর্না বা কর্মবিরতি কিছুটাই হচ্ছে না কারোর তো কোনো অসুবিধা হওয়ার কথা না যদি মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস মনে করেন যে মেডিকেল কলেজগুলোতে একমাত্র চিকিৎসা হয় তাহলে গ্রাম বাংলায় যে শয়ে শয়ে ওই সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছিল সেগুলো কি খালি কাঠামো সেখানে চিকিৎসা হয় না সেই প্রশ্নটাই তো আসছে